আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতিতে যে দেশটি বারবার আলোচনায় কেন্দ্রে থাকে, যে দেশটি সামরিক শক্তি, প্রাকৃতিক সম্পদ ও কূটনৈতিক প্রভাবের জন্য পরিচিতি, সে দেশটি হলো রাশিয়া। আজকের এই প্রতিবেদনে জানব রাশিয়া কেমন দেশ, এর ভৌগোলিক অবস্থান, বিশ্বের রাজনীতিতে রাশিয়ার প্রভাব এবং সাধারণ রাশিয়ার জনগণের জীবন জীবিকা। রাশিয়ার ভৌগোলিক অবস্থান। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ, যার আয়তন এক কোটি সত্তর লাখ বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপ ও এশিয়া দুই মহাদেশেই বিস্তৃত। পশ্চিমে ইউক্রেন, বেলারুশ ও বাল্টিক অঞ্চল, পূর্বে প্রশান্ত মহাসাগর, উত্তরে আর্কটিক মহাসাগর, দক্ষিণে চীন, কাজাখস্তান ও মঙ্গোলিয়া। রাশিয়া বিশাল ভূখণ্ডের কারণে এখানে রয়েছে বরফাচ্ছন্ন সাইবেরিয়া বনাঞ্চল, পর্বত, তুন্দ্রা ও বিস্তীর্ণ সমতল ভূমি। এই ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়াকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিশ্ব রাজনীতিতে রাশিয়ার প্রভাব। রাশিয়া বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। রাশিয়ার প্রভাবের প্রধান ক্ষেত্রগুলোর মধ্যে সামরিক শক্তি ও অস্ত্র রপ্তানি, জ্বালানি সরবরাহ যেমন গ্যাস ও তেল, ইউক্রেন যুদ্ধ ও ইউরোপের নিরাপত্তা। মধ্যপ্রাচ্য ও আফ্রিকার রাজনীতিতে সক্রিয় ভূমিকা। বিশেষ করে ইউরোপের গ্যাস সরবরাহে রাশিয়ার ভূমিকা একসময় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বিশ্ব রাজনীতিতে রাশিয়াকে শক্ত অবস্থানে রাখে। রাশিয়ার সামরিক ও কৌশলগত শক্তি রয়েছে। বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী, আধুনিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র। এই সামরিক শক্তির কারণে রাশিয়াকে এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। রাশিয়ার অর্থনীতি ও প্রাকৃতিক সম্পদ। রাশিয়ার অর্থনীতি মূলত নির্ভরশীল তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, খনিজ সম্পদ। বিশ্বের অন্যতম বড় গ্যাস রপ্তানিকারক দেশ রাশিয়া। তবে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে দেশটির অর্থনীতিতে চাপ তৈরি হয়েছে। রাশিয়ার জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি পঞ্চাশ লাখ। জনগণের জীবনযাত্রা বড় শহরগুলোতে আধুনিক জীবনধারা ও গ্রামীণ ও সাইবেরীয় অঞ্চলে জীবন কঠিন। শিক্ষা ও স্বাস্থ্যসেবা রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রিত।
যুদ্ধ ও নিষেধাজ্ঞার কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েছে। তবু বহু রাশিয়ান নাগরিক রাষ্ট্রের শক্ত অবস্থান ও জাতীয় গৌরব নিয়ে গর্ববোধ করেন। সব মিলিয়ে রাশিয়া একটি দেশ নয়, এটি একটি বিশ্ব রাজনীতির শক্ত কেন্দ্র। এর ভৌগোলিক বিস্তৃতি, সামরিক ক্ষমতা, প্রাকৃতিক সম্পদ ও কূটনৈতিক প্রভাব রাশিয়াকে আজও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে বিবেচনা করে। দর্শক, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।